ফের রেল দুর্ঘটনা, ওড়িশার পর এবার ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের বরহেটে দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ। দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত দুজন, জখম হয়েছেন চারজন। সদ্যই ওড়িশার রেল দুর্ঘটনা ঘটে, আর ওড়িশার পর এবার ঝাড়খণ্ড। সাহেবগঞ্জে দুই মালগাড়ির সংঘর্ষ, আর যেখানে দুজনের প্রাণহানির ঘটনা ঘটেছে, চারজন জখম হয়েছেন। ঝাড়খণ্ডে দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ, দুজনের প্রাণহানি এবং চারজনের আহত হওয়ার ঘটনা। অতি সম্প্রতি ওড়িশাতেও কিন্তু রেল দুর্ঘটনা ঘটেছিল, আর তার মাত্র দুদিনের মাথায় ঝাড়খণ্ডে ফের রেল দুর্ঘটনা। গত পরশুর পর আবার আজ যেখানে রেল দুর্ঘটনা এবং মুখোমুখি দুই মালগাড়ির সংঘর্ষ, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের রেল দুর্ঘটনা, দুজনের মৃত্যু হয়েছে এবং চারজন আহত হয়েছেন। ওড়িশায় গত পরশু লাইনচ্যুত হয়ে গিয়েছিল ট্রেন। নেরগুন্ডি স্টেশনের কাছে ট্রেন দুর্ঘটনায় এক বাঙালিরও মৃত্যু ঘটে, যার বাড়ি আলিপুরদুয়ারে। তারপর ফের দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ এবং সেখানেও দুজনের মৃত্যু। গত পরশুর ঘটনা, ওড়িশাতে রেল দুর্ঘটনা। সকাল এগারোটা চুয়ান্ন মিনিট নাগাদ হঠাৎই তীব্র ঝাঁকুনি এবং কটক পেরিয়ে নেরগুন্ডি স্টেশনের কাছে লাইনচ্যুত হয়ে গিয়েছিল বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি বগি। দুর্ঘটনার খবর পাওয়ার পরই পৌঁছে যান East Coast Railway general manager, Khurda রোডের ডিআরএম সহ রেলের একাধিক শীর্ষকর্তা। মাত্র আটচল্লিশ ঘন্টার মাথায় ফের রেল দুর্ঘটনা এবার ঝাড়খণ্ডে।
আসছি পরের খবরে। রাতের অন্ধকারে রাজারহাটে জলাভূমি ভরাটের চেষ্টার অভিযোগ। স্থানীয়দের দাবি, নবান্ন থেকে জেলা শাসক, বিধাননগর কমিশনারেট সর্বত্র অভিযোগ জানানো হলেও কাজের কাজ কিছু হয়নি। রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়ক স্থানীয়দের পাশে দাঁড়ালেও এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
এই ছবি রাজারহাটের বিষ্ণুপুরের, যেখানে রাতের অন্ধকারে গাড়ি গাড়ি মাটি ও আর্থ রিমুভার এনে জলাজমি ভরাটের চেষ্টার অভিযোগ উঠেছে। রাজারহাটের এই বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের হাতে। এই গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি এলাকার বাসিন্দাদের অভিযোগ, চার পাঁচ মাস ধরে এই জলাজমি ভরাটের চেষ্টা করছে জমি মাফিয়া। আগে বাধা দেওয়ার পর কয়েক মাস তা বন্ধ থাকলেও শনিবার রাতে ফের মাটি কাটার যন্ত্র ও ডাম্পার ডাম্পার মাটি নিয়ে আসা হয়।
রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রেকজোয়ানিতে রেকজোয়ানিতে একেবারে রাস্তার পাশেই যে বিশাল আকার জলাভূমি রয়েছে, সেই জলাভূমি কিন্তু একেবারে রাতের অন্ধকারে জমি মাফিয়ারা তা বন্ধ করে দিচ্ছে। সেই জলাজমি ভরাটের তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। গতকাল রাতেও কিন্তু এই স্থানীয় বাসিন্দাদের একাংশ তারা কিন্তু এই জলাজমি ভরাট আটকে দেন এবং এখানে একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়।
ওই বড় বিল্ডিংটা আছে, তার পাশে কোনো পুকুর নেই, দু দুটো এখানে পেট্রোল পাম্প আছে, যে কোনো টাইমে আগুন লাগতে পারে, হতেই পারে, নাও হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু সেটা বাঁচাবার জন্য একমাত্র ঝিল, যেখানে জলটা জল পরিষেবা আমরা পাবো, প্রত্যেকের বাঁচার জন্য একটি জায়গা, সেটাকেও যদি বন্ধ করে দেওয়া হয় মানুষ তো এমনি মরে যাবে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন রাজারহাটের এই এলাকার বাসিন্দারা।
রাজারহাট থানার তিনটে গাড়ি এবং বিধাননগর কমিশনারেটের একটা গাড়ি, এরা উপস্থিত হয়, সরাসরি হুমকি দেয় এবং যে দায়িত্বে ছিল তিনি বলছে যে আপনারা চলে যান, পুকুর ভরাটে কোনো রকমের বাধা দিতে পারবেন না, অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, বাধা দিলে আমরা অ্যারেস্ট করবো। আপনাদের কাছে পারমিশন আছে, কে দিয়েছে? ডিএম দিয়েছে, তা পারমিশনটা দেখান, দেখাতে পারলো না।
যদিও বিধাননগর পুলিশ কমিশনারের সূত্রে দাবি, পুলিশের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ ঠিক নয়। এলাকার বাসিন্দারা বলছেন, জলাজমি বোঝানোর বিরুদ্ধে তারা নবান্ন থেকে জেলাশাসক, বিধাননগর কমিশনারেট সকলকেই অভিযোগ জানিয়েছেন, তবে কাজের কাজ কিছুই হয়নি।
কুতুব তরফদার বলে একজন গাড়িতে এলো, সে গাড়িতে রাজনৈতিক দলের ফ্ল্যাট ফ্ল্যাট লাগানো, তৃণমূলের হলো যে আপনারা কেন আটকাচ্ছেন, আমরা পারমিশন নিয়েছি।
রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়ক অবশ্য স্থানীয়দের পাশে দাঁড়িয়েছেন।
এই ঘটনা শুনেছি, আমি বলে দিয়েছি পরিষ্কারভাবে আজকে প্রশাসনকে, আজকে বিডিওকে বলেছি, আইসিকে বলে দিতে, আইসিকে বলে দিতে, যেহেতু সম্পূর্ণটা কনভার্সন হয়নি কখনই ভরাট হবে। আজ থেকে যদি রাত্রিরে কোনো পরে যে ফেলতে আসবেন তাকে অ্যারেস্ট করতে হবে, আর যার নামে এরা করছেন তাকে অ্যারেস্ট করতে হবে।
যদিও এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা।
পুকুর বোঝানো তো তৃণমূলের ঘোষিত কর্মসূচি। ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড শেষ, বাইপাসের পাশে ওয়েটল্যান্ড শেষ, রুবি থেকে গড়িয়া পর্যন্ত বাঁদিকের সমস্ত জায়গা ওয়েটল্যান্ড শেষ, সব বুঝিয়ে দিয়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুকুর বুঝেছে। কলকাতার পার্শ্ববর্তী সমস্ত মিউনিসিপ্যালিটি পুকুর বোঝাচ্ছে। এটা আশ্চর্য হওয়ার কি আছে? গোটা রাজ্যটাকেই বুঝিয়ে দিয়েছে, আর পুকুর বোঝাবে এটা তো স্বাভাবিক।
বেআইনিভাবে জলাভূমি বোঝানো নিয়ে অতীতে বারবার কড়া বার্তা দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তারপরও এই কাজ চলছে কি করে, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।